समय सिर्फ एक भ्रम है, an illusion.
Hey guys, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা হবে বলিউড একটা সিনেমা গ্যারা গ্যারা, রাঘব জুয়েল ওর সিনেমা, যেটা সিনেমা হলে যা দেখতে হবে না, ওটিটি প্ল্যাটফর্মে চলে আসবে সবার ঘরে ঘরে। তো এই সিনেমাটা মূলত আপনার একটা টাইমলাইন নিয়ে মুভি, টাইম ট্রাভেল নিয়ে, সরি টাইমলাইন না, টাইম ট্রাভেল নিয়ে মুভি, যেখানে আমাদের মানে 15 বছর আগের কেস। সিনেমা ট্রেলারের শুরু থেকে দেখানো হয় রাঘব জুয়াল একটা মহিলার কথা বলে যে নাকি 15 বছর ধইরা এই স্টেশনের সামনে দিয়ে ঘুরতেছে, পুলিশ
15 साल इस औरत को पुलिस स्टेशन के चक्कर काटते देखा है मैडम, कई बार।
স্টেশনের সামনে দিয়ে ঘুরতেছে, এই থানার সামনে আসতেছে, কিন্তু কোনো ই পাইতেছে না, কোনো বিচার পাচ্ছে না। কিন্তু ওই কেসটাই মাত্র 24 ঘন্টার ভিতরে কিভাবে এটা ক্লিয়ার হয়ে যায়, মানে 15 বছর আগের কেস 24 ঘন্টার ভিতরে এটা কেস ক্লিয়ার করে ফেলায়।
सॉल्व नहीं हुआ, वो 27 घंटे में सॉल्व हो जाना है।
কিন্তু 15 বছর ধরে এই কেস চলতেছিল, পেন্ডিং চলতেছিল। আর এটার একটাই কারণ রাঘব জুয়াল। রাঘব জুয়াল একজন মানে রাত্রে কারেন্ট চলে গেছে, হঠাৎ করে ওয়াকি টকিতে আওয়াজ আসতেছে, তো ও তখন এই ওয়াকি টকি দিয়ে কথা বলতেছে, কথা বলতেছে বলতেছে, এমন টাইমে কারেন্ট চলে আসে। তো কারেন্ট চলে আসে, একজন লোক আইসা বলতেছে, ভাই তুমি ওয়াকি টকি দিয়ে কিভাবে কথা বললা ফেলাইলা যে ওয়াকি টকিতে ব্যাটারি নাই।
इंस्पेक्टर योगारे जवाब दो। मैं इंस्पेक्टर असवाल बोल रहा हूँ। मैं पंच राघव नौटियाल की डेड बॉडी मिली है।
बैटरी, मुझे समझ नहीं आ रहा है कुछ, आप क्या कह।
बिना बैटरी वाले वॉकी से बात कर लिया आपने प्रभु।
অদ্ভুত বিষয় যে ওয়াকি টকি দিয়ে কথা বলতেছে, ওয়াকি টকিতে ব্যাটারি নেই। তো এভাবে সে কথাবার্তা বলতে থাকে। একটা পর্যায়ে যায় সে জানতে পারে যে সে এই ওয়াকি টকি দিয়ে কথা বলতেছে 1990 সালের, 1990 সালে কথা বলতেছে এই ওয়াকি টকি দিয়ে, ও 2023 সালে এসে।
90 में, यानी मैं बिना बैटरी वाले वॉकी टॉकी से 1990 में बात कर रहा हूँ।
ভাবা যায়, মানে এই পোর্শনটাতে গায়ের পশম দাঁড়ায় যায়। তারপরে আরেকটা জায়গাতে এসে বলে যে মানে ও লাস্টবারের মতো এই ওয়াকি টকিতে বলতেছে, প্লিজ আমার লাস্টবারের মতো হেল্প করো, লাস্টবারের মতো হেল্প করো, কিন্তু ওই ওয়াকি টকিতে কোনো আওয়াজ আসে না।
लास्ट टाइम मेरी मदद कर दीजिए आप प्लीज।
আসে একটা সময় যাও বুঝতে পারে যে ঠিক 11টা 11 মিনিটে আইসাই ওই ওয়াকি টকিতে কথা বলতে পারবে, এছাড়া কথা বলতে পারবে না। তো 11:11, রাত্রে 11:11-র দিকেই একমাত্র এই ওয়াকি টকি দিয়ে কথা বলতে পারবে, তাছাড়া বলতে পারবে না। এই জনরা মুভি হয়তো বলিউডে খুবই কম আসছে, খুবই কম। আরেকটা দেখছিলাম সুরিয়ার, নামটা এখন মনে পড়তেছে না আমার, ওইটাও জোস একটা মুভি ছিল। আর হইছে এইটা টাইম ট্রাভেল নিয়ে মুভি। এইরকম মুভি বলিউডে খুবই কম আসে, যদিও হলিউডে এটা খুব অ্যাভেলেবেল আসে। তো এই ট্রেলারটা যদি বলা যায় কেমন লাগছে আমার কাছে, রাঘব জুয়াল তো ভাই ফার্স্ট ক্লাস অ্যাক্টিং করছে, ফাটায়া দিছে বান্দার। মানে আগে তো ডান্সের দিওয়ানা ছিলামই, ও তো আমার ফেভারিট ডান্সার ছিল, এখন তো বান্দা অ্যাক্টিংয়েও আমার ভাই ফেভারিট হয়ে যেতেছে, এমন অস্থির অ্যাক্টিং করে সে। তার সাথে যে আরও একটা ছেলে ছিল, পুলিশ অফিসারের দায়িত্ব পালন করতেছিল, মানে যে মূলত অ্যাকশন ট্যাকশন করে, ওনার নামটা আমার মনে আসতেছে না যদিও,
मैं सवाल बोल रहा हूँ। मैं पंचचूली टेक्सटाइल मिल में हूँ।
कौन सी?
जो केस 15 साल में सॉल्व नहीं हुआ वो।
কিন্তু বান্দার অ্যাক্টিং কিন্তু জবরদস্ত। মানে অ্যাক্টিং যারা করছে ভাই খুবই জবরদস্ত অ্যাক্টিং করছে, অ্যাক্টিংয়ের দিক দিয়ে ভাই কোনো খুঁত পাবো না। তবে হ্যাঁ, এই মুভির ভিজুয়ালের কাজগুলো একটু দুর্বল মনে হয়েছে। এই যে একটা বোম ব্লাস্টের কাহিনী দেখায় ভাই, একটু আমার কাছে চিপ কোয়ালিটির মনে হয়েছে,
करंट हो रहा है भाई।
আমার কাছে পার্সোনালি মনে হয়েছে, আপনাদের কাছে নাও মনে হইতে পারে, এটা যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে হ্যাঁ, মুভিটা ভাই সিনেমা হলে যায় টাকা খরচ করে দেখতে হবে না, ঘরে বসে আরামসে দেখতে পারবেন ওটিটি প্ল্যাটফর্মে। সিনেমাটা যারা দেখছেন তারা অন্তত আমাকে জানায় কেমন লাগছে। আমাদের বাংলাদেশে তো এখনও হয় না, এটা ইন্ডিয়াতে চলতেছে। বাংলাদেশে যারা ট্রেলারটা দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভাই ট্রেলারটা কেমন লাগছে। আর আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভাই অবশ্যই। আর যদি এমন ভিডিও আরও পাইতে চান তাইলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভাই। সাবস্ক্রাইব তো করতে চান না আপনারা, বহুত কষ্ট করে কোথায় মোথায় দুই একটা করে আপনারা সাবস্ক্রাইব করেন, সাপোর্ট তো ভাই করেনই না। একটু ভাই সাপোর্ট করেন আমারে, যাতে একটু উঠতে পারি তাড়াতাড়ি ভাই। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।